খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। আমাদের সমস্ত দর্শকদের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের এক রাশ শুভেচ্ছা। আসি আমাদের আজকের প্রতিবেদনে। সার্স কোভ টু এর বিরুদ্ধে টিকাকরণ, এই ভাইরাস যা কোভিড উনিশ ঘটায়, এটা আমরা ইতিমধ্যেই জেনে ফেলেছি। শিশু এবং কিশোর কিশোরীদের মধ্যে গুরুতর তীব্র অসুস্থতার ঝুঁকি কিন্তু হ্রাস করে এর একটা মাত্র ইঞ্জেকশন, যেটাকে টিকা বলছি আমরা। যাই হোক, কোভিড উনিশ বা দীর্ঘ কোভিডের পরের মাসগুলিতে অবিরাম স্বাস্থ্য সমস্যার বিরুদ্ধে সুরক্ষায় এর ভূমিকা কম ছিল না। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সতেরোটি স্বাস্থ্য ব্যবস্থার গবেষকরা ফিলাডেলফিয়ার চিলড্রেন্স হসপিটালের তদন্তকারীদের নেতৃত্বে কাজ করে দেখেছেন যে টিকা দীর্ঘ কোভিডের বিরুদ্ধে মাঝারি সুরক্ষা প্রদান করে। কিশোর কিশোরীদের মধ্যেও টিকা দেওয়ার একটা শক্তিশালী প্রভাব রয়েছে, যাদের ছোট বাচ্চাদের তুলনায় দীর্ঘ কোভিড হওয়ার ঝুঁকি বেশি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের রিসার্চিং কোভিড টু এনহান্স রিকভারির উদ্যোগের অংশ হিসাবে বিশ্লেষিত ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ডের উপর ভিত্তি করে বৃহৎ পূর্ববর্তী গবেষণার ফলাফলগুলি আজ পেডিয়াট্রিক্স জার্নালে প্রকাশিত হয়েছে। যদিও কোভিড উনিশের সামগ্রিক তীব্রতা প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের মধ্যে কম, তবুও দীর্ঘ কোভিডের বোঝা সঠিকভাবে বর্ণনা করা কঠিন, কারণ লক্ষণগুলি ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে এবং ভাইরাসের কারণে তাদের সঠিক উপায়ে অজানা। কিছু লক্ষণগুলির মধ্যে রয়েছে মস্তিষ্কের কুয়াশা, শ্বাসকষ্ট, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কর্মহীনতা, সাধারণ ব্যথা এবং ক্লান্তি। অন্যগুলি আরও তীব্র, যেমন প্রদাহজনক প্রতিক্রিয়া বা হার্টের সমস্যা। আজ পর্যন্ত কোনো গবেষণায় এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সমাধান করার জন্য শিশুদের বৃহৎ বিভিন্ন গোষ্ঠীর জন্য ক্লিনিক্যাল ডেটা মূল্যায়ন করা হয়নি, বলছেন প্রধান গবেষণার লেখক হানহি রাজ্জাগি, পিএইচডি, এমপিএইচ, পেট সেন্ট এবং রিকভার পিসিও রেন্ট ইএইচআর এর সমন্বয় কেন্দ্রগুলিতে অ্যানালিটিক্সের পরিচালক। ফিলাডেলফিয়ার চিলড্রেন হাসপাতালের ফলিত ক্লিনিক্যাল রিসার্চ সেন্টার স্বাস্থ্য পরিচর্যা নেটওয়ার্ক জুড়ে ক্লিনিক্যাল ডেটা ব্যবহার করে ভাইরাসের বিরল প্রভাব এবং শিশুদের ওপর এর প্রভাব শনাক্ত করার জন্য ওনাদের কাছে যথেষ্ট পরিমাণে রোগীদের পাঠানো হয়েছিল। গবেষকরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণা কোভিড টু এনহান্স রিকভারির উদ্যোগে অংশ হিসাবে পিসিও আর নেট থেকে স্বাস্থ্য ব্যবস্থার একটি বড় ম্যাপের সহযোগিতার ফলাফল বিশ্লেষণ করেছেন, যা কোভিড উনিশের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে জানার জন্য তৈরি করা হয়েছিল।
সতেরোটি স্বাস্থ্য ব্যবস্থা ডেটা যথাক্রমে পাঁচ থেকে এগারো বছর বয়সী এবং বারো থেকে সতেরো বছর বয়সী রোগীদের দুটি গ্রুপে দীর্ঘ কোভিড উনিশের বিরুদ্ধে ভ্যাকসিনের কার্যকারিতা মূল্যায়ন করতে ব্যবহৃত হয়েছিল। সেই সাথে রোগীদের প্রভাবিত হওয়ার সময়কাল এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো ছত্রিশটি শিশুর মধ্যে টিকা দেওয়ার হার ছিল ছাপ্পান্ন প্রতিশত। কোভিড উনিশ আক্রান্ত রোগীদের মধ্যে সম্ভাব্য দীর্ঘ কোভিডের ঘটনা ছিল চার দশমিক পাঁচ পার্সেন্ট, যদিও রোগীদের মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট ক্লিনিক্যালি দীর্ঘ কোভিডে ধরা পড়ে। গবেষণায় বারো মাসের মধ্যে ভ্যাকসিনের কার্যকারিতা অনুমান করা হয়েছে এবং সম্ভাব্য দীর্ঘ কোভিডের বিরুদ্ধে পঁয়ত্রিশ দশমিক চার পার্সেন্ট এবং নির্ণয় করা কোভিড বা দীর্ঘ কোভিডের বিরুদ্ধে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট। অনুমানটি ছোট বাচ্চাদের তুলনায় পঞ্চাশ দশমিক তিন পার্সেন্ট বনাম তেইশ দশমিক আট পার্সেন্ট, কিশোর কিশোরদের মধ্যে বেশি এবং ছয় মাসের বেশি একষট্টি দশমিক চার পার্সেন্ট, কিন্তু আঠেরো মাসের কমে দশ দশমিক ছ পার্সেন্ট হয়েছে। কোভিড উনিশ থেকে পুনরুদ্ধার করার পরে যে শিশুদের টিকা দেওয়া হয়েছিল তারা উপকৃত হয়েছে বলে মনে হয়েছে। কোভিড উনিশের পরবর্তী পর্বের পরে সম্ভাব্য দীর্ঘ কোভিডের বিরুদ্ধে ভ্যাকসিনের কার্যকারিতা ছেচল্লিশ পার্সেন্ট। এই অধ্যয়নটি, বলছেন ওনারা, আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে যা দীর্ঘ দূরত্বের কোভিডের বিরুদ্ধে ভ্যাকসিনের প্রতিরক্ষামূলক প্রভাব দেখায় এবং পরামর্শ দেয় যে এই সুরক্ষাটি বেশিরভাগ দৃশ্যমান সংক্রমণ প্রতিরোধ করে। আমরা আশা করি এর মানে হলো যে সার্স কোভ দুইয়ের বর্তমান স্ট্রেনের বিরুদ্ধে ভ্যাকসিনগুলি আরও কার্যকর হওয়ার জন্য উন্নত করা হয়েছে, দীর্ঘ কোভিডের বিরুদ্ধে তাদের সুরক্ষাও আরও ভালো হবে, বলেন সিনিয়র গবেষণার লেখক Charles Bailey, M D P H D paediatrics সহযোগী অধ্যাপক এবং সিএইচওপি এর অ্যাপ্লাইড ক্লিনিক্যাল রিসার্চ সেন্টারের পেট সেটনেট এবং রিকভার পিসিওআর আরনেট ইএইচআর সমন্বয় কেন্দ্রের সহ তদন্তকারী অফিসার। বেইলি উপসংহারে বলেন, এই পূর্ববর্তী তথ্যগুলি দীর্ঘ কোভিডের বিকাশের উপায়গুলি এবং কিভাবে আমরা শিশু এবং কিশোর কিশোরদের আরও ভালোভাবে লক্ষ্য করতে পারি সে সম্পর্কে অতিরিক্ত গবেষণার জন্য নির্দেশিকা প্রদান করে। বৈদ্যনাথ রিপোর্ট।